ও সরি সরি সরি, নাও ঠিক করে রেখে দিলাম। বাবা, কি হলো, ভালো লাগলো না? একটু ঝগড়া করতে ইচ্ছা করছে? আচ্ছা ঠিক আছে।
কি হলো, গামছাটা এখানে রেখে দিলে? সব জিনিস এলো মেলো এখানে ওখানে। তোমার সাথে বিয়ে করেই আমার মুশকিল হয়েছে, সব কিছু উলট পালট করে রেখে দেবে। যাও ওঠাও, গামছা এখানে রাখার জায়গা, উঠিয়ে রেখে দাও নির্দিষ্ট জায়গায়।
ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আহ, এবার ভালো লাগছে? খুশি?
হুম।